লক রোটেট ডিভাইস, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ডাকছে আপনাকে।
রোটেট লক করছে ডিভাইস, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমরা আজকে সাদিখাদ্দার থেকে লাইভ দিচ্ছি তোমাদের। এটা Murshidabad, মুর্শিদাবাদের শেষ সীমান্ত জলঙ্গি বর্ডার। এখান থেকে সামান্য একটু গেলেই কিন্তু বাংলাদেশ বর্ডার।
বাংলাদেশ।
মুর্শিদাবাদের ভেতরে কিন্তু সাদিখাদ্দার খুবই একটা ফেমাস ও গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখানে আসলে আপনি দেখতে পাবেন একটা বাজারের ওপরে 12টি স্কুল রয়েছে, 4টে বড় ফিল্ড রয়েছে। এই যে আমি যেটা দেখাচ্ছি এটা বোর্ডিং, এখানে বাচ্চারা খেলা করে এইসব স্কুল। এই যে ঘরগুলো আছে, এখানে মাস্টার থাকে। পাশে এটা দেখো, পাশে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেসিক স্কুল। এখানে 3টে স্কুল রয়েছে, এগুলো দেখাবো আস্তে আস্তে, চলো দেখাচ্ছি। তার আগে পরিবেশটা দেখো, গ্রাম বাংলার পরিবেশ। সত্যি আমাদের মুর্শিদাবাদের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। যারা বাইরে থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে
কেমন লাগছে?
কেমন লাগছে। আমরা তো লাইভ করি না, প্রথম লাইভ। এই দেখো স্কুল, দারুণ জায়গা। এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে ঘষে গরু চড়াচ্ছে। আমি আর ভাগ্নি ছাতালি বেরিয়ে পড়েছি ভিডিও করতে প্রথম বৃষ্টি মুড়ে। আমরা সাধারণত এর আগে কোনোদিন ভিডিও করিনি। এই যে কাদার মধ্যে ঢুকে পড়েছি ভিডিও।
ডুবে গেলাম।
তো দেখো এটা স্কুল, ওইটার সামনে যেটা দেখছো এটা কিন্তু আমাদের ক্লাব, শিশির স্মৃতি ক্লাব।
300।
ওই যে ছোট বাচ্চারা ওখানে খেলা করছে বৃষ্টিতে, দেখো এটা কিন্তু স্কুল। ওইটা একটা স্কুল, পাশে ওইটা একটা স্কুল, এটা একটা স্কুল, তিনটে স্কুল। এটা ক্লাব, পিছনে যেটা দেখছো ওটা একটা স্কুল। মানে এখানেই 4টে স্কুল। এর পিছনে রয়েছে বড় স্কুল যেটা হাই স্কুল, এবং আরো অনেক স্কুল রয়েছে, আরো মাঠ রয়েছে সাদিখেরদারে। এই জন্যই সাদিখেরদার থেকে তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে সরকারি প্রতিষ্ঠান কতকগুলো আছে এই জায়গাটুকুর উপরে। দেখো ওইখানে কিন্তু বিডিও অফিস, পিছনে ওই যে আমি একটু জুম করে দেখাই,
আমাদের হাই স্কুল,
আমাদের এটা যেটা বড় হাই স্কুল সাদিখাদ্যার, এই যে জুমে ভিডিওটা অত আসছে না, ছোট সাদিখাদ্যার সিসিটি প্রাথমিক বিদ্যালয়ের উপরে দেখো একটা কালার দেয়া আছে, ওইটা কিন্তু বড় স্কুল, ওখানে বিশাল বড় স্কুল ওটা। এটা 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 যেটা দেখছো তোমরা, এটা বাচ্চাদের ছোটদের স্কুল।
এটা বাচ্চাদের
এটা যত বড় এরকম তিনটে মিলে ওই স্কুলটা কিন্তু একটা বড় স্কুল আমাদের। তো ভিডিওটা সাধারণত এই জন্য দেয়া। লাইভে দেখছি 15 জন আছো, কে কে দেখছো অবশ্যই বাইরে থেকে যারা দেখছো কমেন্টে জানাবে।
বাগান, এদিক দেখেন বাগান গালা
এবার আমরা একটু রোডে যাব, রোডের ভিউ দেখাবো।
ধরেন
চলো রোডের দিকে ভাগ্নি, ধরো ছাতা ধরো, এমনি উঠো রোডে।
এমনি চলে।
না মেইন রোডের ভিডিও এবার দেখাবো, একটু থামো, আমরা আবার এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের লাইভে কেউ কমেন্টই করে না, আর এরকম কথাও তো কোনোদিন বলি না, আজই প্রথম লাইভ। তো লাইভ কোনো একটা বিষয় না, সব কিছু এক্সপ্লেন করাটাই একটা বিষয়, কোনো কিছু দেখানো মানেই লাইভ। তো এই যে ওইখানে দেখছো এই স্কুলগুলো, এগুলো কিন্তু ব্রিটিশ আমলের তৈরি, অনেক পুরনো ঘর। এখানে আগে মাস্টাররা থাকতো। এই যে রং করা ভেতরে, ওটা কিন্তু গার্লস হোস্টেল, পাশেই রয়েছে কিন্তু আর একটা গার্লস স্কুল। এখানে যেদিকে তাকাবে শুধু স্কুল আর স্কুল। এতটুকু জায়গার উপরে স্কুল দেখলে তোমরা পাগল হয়ে যাবে যে এত স্কুল এতটুকু জায়গায়। এটা কিন্তু জলঙ্গির খুব একটা ফেমাস জায়গা, জলঙ্গি থানার সাদিখাদ্দার অঞ্চল।
দাদা
বাজছে আপনার 3টে। এই দেখো সামনে রোড, মেন রোড, এখান থেকে সামনে একটু গিয়ে কিন্তু জলঙ্গি নদী, পদ্মা,
এই 2 কিলোমিটার মতো।
2 কিলোমিটার মতো গেলে কিন্তু পদ্মা, ওখান থেকে কিন্তু ডাইরেক্ট বাংলাদেশ বর্ডার একদম দেখতে পাবেন। যে আমরা মেন রোডে উঠছি, এবং এইদিকে এই দিকটা যেটা যাবে রোড, ওই দিকটা কিন্তু বহরমপুর একদম সিটি, মুর্শিদাবাদের মেন। তুই ধর ক্যামেরা, প্যান খুশি থাক, ধর ক্যামেরা, লাইভ দেখা, একটু এক্সপ্লেন কর, শিখ যে কিভাবে লাইভ করতে হয়।
<laughs> ভিজে যাচ্ছে।
বৃষ্টি হলে ভিড় বাড়িতে ধরো আমার দোকান পর্যন্ত কথা বল, তুই ভিডিও কর।
ধরেন কথা বলেন আপনি, কথা আপনি আপনি বলেন না, আমি কথা বলবো কি? ধরছি দেন। এই সাইড বলেন।
এই যে সামনে দেখছো আর একটা মাঠ, মারুতি চাপা।